একদা এক গ্রামে রহিম নামে এক সৎ কাঠমিস্ত্রি বাস করত। তার কাজের সুনাম ছিল পুরো গ্রাম জুড়ে। সে শুধু দক্ষই ছিল না, ছিল অত্যন্ত সৎ এবং আল্লাভীরু। প্রত্যেকটি কাজ সে খুব যত্ন সহকারে করত এবং কখনো কাউকে ঠকাত না। তার স্ত্রী ফাতিমাও ছিলেন একজন পুণ্যবতী নারী। তাদের ছোট্ট একটি সংসার ছিল, যা আল্লাহর রহমতে বেশ ভালোভাবেই চলছিল। কিন্তু হঠাৎ করে গ্রামে মন্দা দেখা দিল। মানুষের হাতে কাজ কমে গেল, টাকাপয়সার অভাব দেখা দিল। রহিমের ব্যবসাও এর শিকার হল। ধীরে ধীরে তার কাছে কাজ আসা বন্ধ হয়ে গেল। জমানো টাকা যা ছিল তা দিয়ে কিছুদিন চলল, কিন্তু একসময় সেটাও ফুরিয়ে এলো। ঘরে খাবার প্রায় শেষ, কিন্তু রহিম তার ঈমান হারায়নি। সে প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ পড়ত আর আল্লাহর কাছে সাহায্য চাইত। একদিন ফাতিমা খুব চিন্তিত মুখে রহিমকে বলল, আজ ঘরে চাল প্রায় শেষ, কাল বাচ্চাদের কি খেতে দেব? রহিমের মনটা দুঃখে ভরে গেল, কিন্তু সে মুখে হাসি ধরে রেখে বলল, চিন্তা করো না ফাতিমা, যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি নিশ্চয়ই আমাদের রিজিকের ব্যবস্থাও করবেন। তুমি শুধু আল্লাহর উপর ভরসা রাখো। এই বলে রহিম তার খালি দোকানটায় গিয়ে বসল। কোনো কাজ নেই, কোনো ক্রেতা নেই। সে অজু করে ২ রকাত নফল নামাজ আদায় করল এবং আল্লাহর কাছে দোয়া করল, হে আমার রব, আপনিই তো সর্বোত্তম রিজিকদাতা, আমি আপনার উপরেই ভরসা করছি, আমার জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। দোয়া শেষে রহিম চুপচাপ বসেছিল। এমন সময় গ্রামের সবচেয়ে ধনী কিন্তু অসৎ হিসাবে পরিচিত এক ব্যবসায়ী হাসিম সওদাগর তার দোকানের সামনে এসে দাঁড়াল। হাসিম বলল, কি খবর রহিম, শুনলাম তোমার নাকি কাজকর্ম নেই? রহিম নম্রভাবে উত্তর দিল, আল্লাহর যা ইচ্ছা। হাসিম একটা শয়তানি হাসি দিয়ে বলল, আমার একটা বড় কাজ আছে, আমার নতুন বাড়ির জন্য অনেকগুলো দরজা জানালা বানাতে হবে। কাজটা আমি তোমাকেই দিতে চাই, তবে আমার একটা শর্ত আছে। রহিমের চোখ মুখে আশা ফুটে উঠল। সে বলল, কি শর্ত জনাব? হাসেম বলল, আমি তোমাকে সবচেয়ে ভালো সেগুন কাঠের দাম দেব, কিন্তু তুমি তার বদলে সাধারণ আম কাঠ দিয়ে কাজটা করে দেবে। উপর থেকে দেখতে যেন সেগুন কাঠের মতোই লাগে, এমনভাবে পালিশ করে দেবে। এতে তোমার অনেক লাভ হবে আর আমারও কিছু টাকা বাঁচবে, তোমার অভাবও দূর হয়ে যাবে। এই কথা শুনে রহিমের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে এমন একটি প্রস্তাবের জন্য প্রস্তুত ছিল না। একদিকে তার পরিবারের ক্ষুধার্ত মুখ, অন্যদিকে তার ঈমান ও সততা।
সে এক মুহূর্তের জন্য ভাবল, কিন্তু পরক্ষণেই তার মনে আল্লাহর ভয় জেগে উঠল। সে খুব শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, জনাব, আমাকে মাফ করবেন, আমি এই কাজ করতে পারব না। আমার আল্লাহ দেখছেন, আমি আমার রিজিকের জন্য কোনো অসৎ পথ অবলম্বন করতে চাই না। আমার বিশ্বাস, আমার রব আমার জন্য এর চেয়েও উত্তম ব্যবস্থা করে রেখেছেন। হাশেম সদাগর রেগে গিয়ে বলল, বোকা, এমন সুযোগ কেউ হাতছাড়া করে? ক্ষুধায় মরবে তবু সততা যাবে না। এই বলে সে গজগজ করতে করতে চলে গেল। রহিম দোকানে বসে রইল, মনটা ভারাক্রান্ত, কিন্তু অন্তর ছিল শান্ত। সে জানে সে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। সেদিন সন্ধ্যায় সে খালি হাতে বাড়ি ফিরল। ফাতিমা তার স্বামীর মুখের দিকে তাকিয়ে সব বুঝে গেল। সে কিছু না বলে শুধু বলল, allah vorsa। সেদিন রাতে তারা সামান্য যা ছিল তাই খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে ঘুমে পড়ল। পরদিন সকালে এক অদ্ভুত ঘটনা ঘটল। গ্রামের বাইরে থেকে এক সম্মানিত ব্যক্তি, যিনি একটি এতিমখানা বানাচ্ছিলেন, তিনি রহিমের খোঁজ করতে করতে তার দোকানে এলেন। তিনি বললেন, ভাই, আমি আপনার সততার কথা শুনেছি। গতকাল হাশেম সওদাগরের সাথে আপনার যা কথা হয়েছিল, আমি পাশেই দাঁড়িয়ে তা শুনছিলাম। আপনার সততা আর আল্লাহর উপর বিশ্বাস দেখে আমি মুগ্ধ হয়েছি। তিনি আরও বললেন, আমার এই এতিমখানার সমস্ত কাঠের কাজের জন্য আপনার মতোই একজন সৎ ও দক্ষ কারিগর খুঁজছিলাম। আপনি কি এই কাজটা নেবেন? আমি আপনাকে ন্যায্য পারিশ্রমিকের চেয়েও বেশি দেব, কারণ এই কাজটা একটি মহৎ উদ্দেশ্যে করা হচ্ছে। এই কথা শুনে রহিমের চোখ দিয়ে কৃতজ্ঞতার অশ্রু গড়িয়ে পড়ল। সে সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। সে কাজটা গ্রহণ করল আর অল্প কিছুদিনের মধ্যেই তার সব অভাব দূর হয়ে গেল। আল্লাহ তাকে শুধু রিজিকই দেননি, সম্মানের সাথে হালাল রুজির ব্যবস্থা করে দিয়েছেন।
এই গল্পটি আমাদের শেখায় যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, সততা এবং আল্লাহর উপর বিশ্বাস কখনো হারাতে নেই। আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করেন, কিন্তু যারা ধৈর্যের সাথে সৎ পথে অবিচল থাকে, তিনি তাদের জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন যা তারা কল্পনাও করতে পারে না। অসৎ পথে হয়তো সাময়িক লাভ হয়, কিন্তু তার শেষ পরিণতি কখনো ভালো হয় না। আর সৎ পথের পুরস্কার দুনিয়া এবং আখিরাত উভয় জায়গাতেই পাওয়া যায়। আল্লাহর রহমতের ছায়া সবসময় তার বিশ্বাসী বান্দাদের উপর থাকে। যদি গল্পটি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে একটি লাইক দিন, নিচে আপনার অনুভূতি জানান কমেন্টে, এবং এমন আরও আবেগময় ও হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের অন্যান্য ভিডিওগুলো একবার ঘুরে দেখুন, আপনার ঈমান ও হৃদয় দুটোই জেগে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সৎ পথে চলার তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।